পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। শত্রুর সাথে লড়াই করে জিতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। না জানাটা অন্যায় নয়, কিন্তু অর্ধেকটা জেনে অথবা তাও না জেনে ভুলভাল কথা বলা একাধারে মূর্খামি এবং অন্যায়। ছোটোবেলাটা আজও যেন উঁকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন কেমন লাগছে? সম্পর্ক বলে কিছু হয় না, এখনকার দিনে স্বার্থের উপর নির্ভর সব কিছু। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। যার বিচার আদালত করতে পারে না তার বিচার করে দেয় সময়, আর সময় যখন বিচার করে তখন তার সাক্ষী প্রমাণের দরকার একেবারেই হয় না। তুমি পারবে না তোমার সম্বন্ধে লোকের ধারণা পাল্টাতে, সুতরাং তুমি সেটাই করো যেটি করলে তোমার মন ভালো থাকবে। কিছু কিছু সময় মানুষ একান্ত নিজের হয়ে যায়, তখন কারো ভালোবাসা তাকে মুগ্ধ করতে পারে না। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। হাসি অনেক সমস্যার সমাধানের উপায় এবং নীরবতা অনেক সমস্যা এড়ানোর উপায়। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। একদিন নিঃশ্বাসটাও দেহের সঙ্গে বেইমানি করবে, সেই দিন মৃত্যুটা হবে ছোট গল্প আর বেঁচে থাকাটা উপন্যাস। আমি নিজে হাসি, অপরকে হাসানোর চেষ্টা করি, যারা আমার কাছে তাদের খুশি করার চেষ্টা করি। কেউ আমার আপন ভাবুক আর নাই ভাবুক, আমি সবাইকে আপন বলে মনে করি। ব্যর্থ হবে ভাঙবে তুমি, হারবে তুমি যত, জানবে তখন সফলতা ক্ষণিক অপেক্ষারত। অধিকাংশ মেয়ে তার পছন্দের মানুষের সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না, সুসময় আসলে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণা করব, ইগনোর করলে অফকোর্স আমিও ইগনোর করব। It's not my attitude. কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দেবে তখন বেঁচে থাকাটাও কঠিন মনে হবে। দুনিয়াতে সবচেয়ে বোকাও নির্বোধ সে যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে। মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁপা, সাফল্যের স্বাদ তারা পায় না। ওপাশের মানুষটা ইচ্ছে হলে মেসেজ করে, আর এপাশের মানুষটা বোকার মতো সাথে সাথে রিপ্লাই দেয়। হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে আগের মতো ফিরে পাওয়া যায় না। কোনো কিছুর শিখরে পৌঁছাতে গেলে ক্ষমতার দরকার, সে এভারেস্টের চূড়ায় হোক বা জীবনে সবার উপরে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়।